অনেকে বলেন, স্যার যারা নতুন আছে তাদেরকে নিয়ে একটা ভিডিও করেন। আমাদের আজকের ভিডিওটা newcomers to R M G sector. R M G সেক্টরে যারা নতুন আসতে চাচ্ছেন তাদেরকে ঠিক করে নিতে হবে। আমরা দুই ধরনের কথা বলবো, যারা আরএমজি এডুকেশনাল ব্যাকগ্রাউন্ডে আছেন এবং R M G related non educational background আছেন, যারা রিলেটেড না। সেক্ষেত্রে যারা রিলেটেড আছেন তারা তো একটা কেরিয়ার নিয়েই অ্যাকচুয়ালি আপনার এডুকেশনাল লাইফটা স্টার্ট করেছেন। আপনি যে ডিপার্টমেন্টে পড়েছেন সেই ডিপার্টমেন্ট থেকে স্টার্ট করাটাই আমার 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 পক্ষ থেকে বলবো, সেই আপনার ডিপার্টমেন্ট থেকে আপনি স্টার্ট করেন। যদি আপনি পড়াশোনা করে থাকেন ডাইংয়ে, যদি নিটিংয়ে, অ্যাপারেল মার্চেন্ডাইজিংয়ে, I অথবা আইপি, আপনি যে যেই মেজর নিয়ে পড়াশোনা করেন আপনার জব অবজেক্টিভস আপনাকে সেভাবে সাজানো উচিত এবং আপনাকে খুব দ্রুত আপনার পড়াশোনার শেষ হওয়ার সাথে সাথে আপনাকে যত দ্রুত সম্ভব যে কোনো একটা প্রতিষ্ঠানে আপনাকে জবটা স্টার্ট করতে হবে। স্টার্ট করাটা খুব জরুরি। স্টার্ট করার পর আপনি আপনার জব ডেসক্রিপশনটা নিয়ে নেবেন আপনার বসের থেকে। আপনার বস যখন আপনাকে জব ডেসক্রিপশনটা দিবে তখন আপনাকে কেরিয়ার সেট আপ করে নিতে হবে যে আপনি কিভাবে কাজ শুরু করবেন। বসের সাথে ভালো সম্পর্ক রাখবেন, স্যারদের সাথে ভালো সম্পর্ক রাখবেন এবং প্রচুর পরিশ্রম করতে হবে আপনাকে। পরিশ্রম করে যদি আপনি এগিয়ে যান তাহলে আপনার পিছানোর সুযোগ কম। আর যারা নন অন্য অন্য ডিপার্টমেন্টে যারা পড়াশোনা করেছেন, যেমন বিবিএ, এমবিএ অথবা অনার্স, মাস্টার্স বিভিন্ন ডিপার্টমেন্টে পড়াশোনা করে যারা অ্যাকচুয়ালি স্টার্ট করতে চাচ্ছেন গার্মেন্টস, তাদের জন্য আমি বলবো যদি আপনাদের সম্ভব হয় তাহলে আইতে আপনারা শুরু করবেন। কারণ আই থেকে আপনি প্রত্যেকটা ডিপার্টমেন্টের বেসিক যে ধারণা এবং আপনি চাইলে ডিপলিও কাজ করতে সুযোগ থাকতে পারে, অনেক ফ্যাক্টরিতে সুযোগ থাকে। তো আপনি ট্রেনিং হিসাবে যদি শুরু করেন, আপনি যে যেই ডিপার্টমেন্টটা আপনার ভালো লাগে আপনি সেই ডিপার্টমেন্টেই যাবেন। বাট আমার সাজেশন হচ্ছে আপনারা যদি অন্যান্য ডিপার্টমেন্টে থাকেন তাহলে আই থেকে শুরু করবেন। আই থেকে শুরু করলে আপনার ইনিশিয়ালি পরিশ্রম করে একটা সময় একটা ভালো জায়গায় যাওয়া সম্ভব। প্রত্যেকটা ডিপার্টমেন্ট থেকে সর্বোচ্চ পজিশন আপনাকে ভালো অনারিয়াম, তারপর হচ্ছে ভালো ফ্যাসিলিটিস আছে আপনার প্রত্যেকটা ডিপার্টমেন্টের যারা সিনিয়র লেভেলে জব করেন। অ্যাকচুয়ালি যারা নন এডুকেশনালে আছেন তারা কোয়ালিটি থেকে স্টার্ট করতে পারেন, অ্যাকাউন্টস থেকে স্টার্ট করতে পারেন, কমার্শিয়াল থেকে স্টার্ট করতে পারেন। প্রত্যেকটা ডিপার্টমেন্টেই অনেক ভালো ডিপার্টমেন্ট, প্রত্যেকটা ডিপার্টমেন্টে অনেক সুন্দর ফ্যাসিলিটিস এবং অনারিয়াম আছে। তো আপনাকে সবার আগে যেটা করতে হবে, আপনি শুরু করাটা জরুরি। আপনার অবজেক্টিভস অনুযায়ী আপনার কেরিয়ার যে গোল আছে ওই কেরিয়ারের গোল অনুযায়ী আপনাকে স্টার্ট করা জরুরি। আপনি যখন স্টার্ট করবেন তখনই আপনার কেরিয়ারটা ডেভেলপমেন্ট হবে। এই কেরিয়ারটা ডেভেলপমেন্ট হওয়ার সাথে সাথে আপনি পজিশন চেঞ্জ করে ভালো একটা পজিশনে যেতে পারবেন। আশা করি যারা নতুন আছেন বুঝতে পারছেন, আপনাকে স্টার্ট করাটা জরুরি। এডুকেশনাল ক্ষেত্রে আপনি এডুকেশনাল প্রায়োরিটি দিবেন, আর নন রিলেটেড যদি এডুকেশনাল হয় তাহলে অবশ্যই আইকে প্রায়োরিটি দিবেন। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।